তোমার লাইফের সবচেয়ে বড় চিট কোড কেউ তোমাকে বলেনি। কি সেটা? সেটা হলো তুমি আসলে তোমার এই বডিটা না, এমনকি তুমি তোমার এই খিটখিটে সারাক্ষণ বকবক করা মাইন্ড বা মনটাও না। শুনতে অদ্ভুত লাগছে? ভাবছো কোনো সায়েন্স ফিকশন মুভির প্লট? একদম না। এটা একটা 4 স্টেপ mental experiment যেটা তুমি এখনই এই ভিডিওটা দেখতে দেখতেই করতে পারো। এবং এই ভিডিও শেষে আমি তোমাকে এমন একটা ট্রিক বলবো যেটা mindfulness বা মেডিটেশন নিয়ে তোমার এতদিনের সব ধারণা পুরোপুরি উল্টে দেবে। তো রেডি? কোনো আসন পেতে বসতে হবে না, চোখও বন্ধ করতে হবে না, জাস্ট তোমার ফোনটা ধরে থাকো আর মন দিয়ে দেখতে থাকো। স্টেপ নাম্বার 1, দ্রষ্টা the seer and দৃশ্য the scene. এই পুরো এক্সপেরিমেন্টটা একটা বেসিক রুলের ওপর দাঁড়িয়ে আছে। দ্রষ্টা the seer আর দৃশ্য the scene সবসময় আলাদা হয়। এটা সবচেয়ে সোজা স্টেপ। তুমি এখন তোমার ফোনের স্ক্রিনের দিকে তাকিয়ে আছো, তাহলে তুমি হচ্ছ দ্রষ্টা বা সিয়ার, আর তোমার ফোনটা বা ফোনের ভেতরের কন্টেন্ট হলো দৃশ্য বা সিন। তুমি ফোনটাকে দেখতে পাচ্ছ কারণ ফোনটা তোমার থেকে আলাদা। তুমি যদি নিজেই ফোনটা হতে তাহলে তাকে দেখতে পেতে না। যেমন তোমার চোখ দিয়ে তুমি দুনিয়ার সব কিছু দেখতে পাও, কিন্তু চোখ দিয়ে কি তুমি সরাসরি নিজের চোখকে দেখতে পাও? এবার তুমি হয়তো বলবে, হ্যাঁ, আয়নায় তো আমার চোখটাকে আমি আমার চোখ দিয়েই দেখতে পাই। কিন্তু না, আয়নায় তুমি যেটা দেখো সেটা তোমার চোখের জাস্ট একটা রিফ্লেকশন। তাই এটা ক্লিয়ার যে তুমি অর্থাৎ দ্রষ্টা আর এই বাইরের দুনিয়া অর্থাৎ দৃশ্য দুটো আলাদা জিনিস। Easy, right? Step number 2, তোমার বডি তুমি না। এবার একটু লেভেল আপ করা যাক। ভাবো জিম করে এসে তোমার পুরো বডি পেন করছে, অথবা সারা রাত ওয়েব সিরিজ দেখে সকালে উঠে ভাবছো ধুর চোখটা জ্বালা করছে। এই যে ভাবনা বা ফিলিংস, আমার বডি পেন করছে, এটা কে ভাবছে? তোমার মন। কিন্তু ভাবনার বিষয় কোনটা? তোমার বডি বা তোমার চোখ? এবার আগের রুলটা মনে করো, দ্রষ্টা আর দৃশ্য আলাদা। এখানে তোমার মন হলো নতুন দ্রষ্টা, আর তোমার গোটা বডিটা হয়ে গেল একটা দৃশ্য বা অবজেক্ট। এখানে তোমার মন তোমার বডিকে অবজার্ভ করছে। বডিতে যে পেন হচ্ছে সেটা কে দেখছে? তোমার মন। ঠিক যেমন তুমি তোমার ফোনকে দেখছিলে। তাই লজিক্যালি তুমি তোমার বডি হতে পারো না, কারণ তুমি বডিটাকে দেখতে পারছো আর কষ্ট ফিল করতে পারছো। তুমি যদি নিজেই বডিটা হতে তাহলে এই আলাদা হয়ে দেখাটা সম্ভব হতো না। এই পর্যন্ত এসে এবার তোমার হয়তো মনে আসতে পারে যে ওকে, আমি বডি নই, তাহলে কি আমি আমার মন? স্টেপ নাম্বার 3, তুমি তোমার মনও না।
এইবার আমরা আসল ডিপ ওয়াটারে ঢুকছি। এতক্ষণ আমরা বাইরের জিনিস, ফোন আর বডিকে দৃশ্য বানিয়েছিলাম। এবার আমরা তোমার মনকেই দৃশ্য বানাবো। তোমার মনে এখন কি চলছে? হয়তো ভাবছো ভিডিওটা তো বেশ ইন্টারেস্টিং। এটা তোমার মনের মধ্যে একটা পজিটিভ ফিলিংস তৈরি করছে, অথবা কাল আমার এক্সাম, কিচ্ছু পড়া হয়নি। এটা তোমার মনের মধ্যে একটা টেনশনের ফিলিং তৈরি করছে, অথবা আমার খুব খিদে পেয়েছে, মনের মধ্যে একটা বিরক্তিকর ফিলিংস তৈরি করছে। এই যে তোমার মনের ভিতরের ফিলিংস বা থটস, খুশি, টেনশন, বিরক্তি, এগুলোকেও কি তুমি দেখতে পাচ্ছ? তুমি কি বুঝতে পারছো যে তোমার মন টেন্সড বা হ্যাপি? তো এবার প্রশ্ন হলো, তোমার মনকে তাহলে কে দেখছে? কে এই টেনশন বা খুশিটাকে লক্ষ্য করছে? আগের রুলটাই আবার ভাবো। তোমার মনটা যদি দৃশ্য হয়, তাহলে যে তাকে দেখছে সে নিশ্চয়ই ওই মন হতে পারে না। এই যে ভেতরের আসল তুমি, যে তোমার মন আর মনের ভিতরে সব চিন্তাভাবনা, ফিলিংস, মেজাজকে দূর থেকে দেখতে পায়, একেই বলে সাক্ষী, the witness, বা চেতনা বা the consciousness. তোমার মন যখন শান্ত থাকে তুমি সেটাও দেখতে পাও। যখন মনটা দুশ্চিন্তায় ছটফট করে তুমি সেটাও দেখতে পাও। তাই তুমি তোমার মনও না, তুমি হচ্ছে সেই সাক্ষী যেই সব কিছুর আসা যাওয়া দেখছে। স্টেপ নাম্বার 4, আসল তুমি যাকে দেখা যায় না। তাহলে এই সাক্ষী বা চেতনা বা আসল তুমিটা কে? তাকে কি দেখা যায়? স্টেপ 1-এ তুমি ফোনকে দেখেছ, স্টেপ 2-তে তুমি বডিকে দেখেছ মনের মাধ্যমে, স্টেপ 3-এ তুমি মনকে বা ফিলিংসকে দেখেছ সাক্ষী বা চেতনার মাধ্যমে। কিন্তু এই যে ফাইনাল সাক্ষী যে সব কিছু দেখছে, তাকে কি তুমি দেখতে পাবে? না, কারণ এটাই বেসিক রুল। আসল দ্রষ্টাকে কখনোই দৃশ্য বানানো যায় না। এটা হলো সেই গেমার যে কন্ট্রোলার ধরে আছে। তুমি গেমের ক্যারেক্টার মানে বডি দেখতে পাও, গেমের ভেতরে সিনারি অর্থাৎ দুনিয়া দেখতে পাও, এমনকি ক্যারেক্টারের হেলথ বার অর্থাৎ ফিলিংসও দেখতে পাও। কিন্তু যে গেমার কন্ট্রোলার ধরে খেলছে তাকে গেমের ভেতর থেকে দেখা যায় না। তুমি সেই ফাইনাল সাবজেক্ট, তুমি কখনোই অবজেক্ট হতে পারো না। তাই তুমি এই সাক্ষীকে কখনোই দেখতে পারবে না, কারণ তুমি সেটা। এটা দেখার বাইরে। এটা হলো সেই আলো যার মাধ্যমে তুমি অন্য সব কিছু দেখো। সেই আলোকে আলাদা করে দেখা যায় না।
তো সবটা সামারি করলে কি দাঁড়ালো? তুমি ফোন নও, তুমি বডি নও, এমনকি তোমার টেনশনে ভরা মনটাও নও। তুমি হচ্ছে সেই শান্ত, স্টেবল সাক্ষী যেই সব কিছুর খেলা দেখছে। আমরা সবাই ভাবি enlightenment বা মুক্তির জন্য সব কিছু থেকে দূরে গিয়ে চোখ বুজে চিন্তাভাবনা বন্ধ করে ধ্যান করতে হবে। বেশিরভাগ আধ্যাত্মিক সিস্টেম এটাই বলে। কিন্তু এই 4 Step Mental Experiment, যেটা advaita vedanta philosophy থেকে নেওয়া, ঠিক তার উল্টো কথা বলে। এটা বলছে কিচ্ছু বন্ধ করার দরকার নেই, চোখ খোলা রাখো, দুনিয়া দেখো, জ্যামে বসে থাকো, এক্সামের টেনশন করো, সব চলতে দাও। শুধু একটা কাজ করো, প্রতিটা মুহূর্তে নোটিস করো যে তুমি এই সব কিছুর থেকে আলাদা। তুমি সেই সাক্ষী যে এই ড্রামাটা দেখছে। তোমাকে কষ্ট করে শান্ত হতে হবে না, তুমি অলরেডি শান্ত। তুমি শুধু ভুলবশত নিজেকে ওই টেনশন করা মনটার সাথে এক করে ফেলেছ। এটাই সেই অবাক করা সত্যি, তুমি অলরেডি ফ্রি। যদি মনে হয় এই ভিডিওটা তোমার কোনো বন্ধুর কাজে আসতে পারে যার এখন খুব স্ট্রেস চলছে, তার সাথে ভিডিওটা অবশ্যই শেয়ার করো। আর যদি ভিডিওটা চমৎকার লেগে থাকে তাহলে তোমার হোয়াটসঅ্যাপ স্ট্যাটাসে লাগিয়ে দাও। নমস্কার।